ভালো, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি। এই যে আপনারা তো বাবুরে নিয়ে স্কুলে আসেন, কেমন লাগে?
ভালো লাগে।
বাবুরা দেখছেন কি মজা পায় ক্লাসে, ইচ্ছা মতো আঁকিবুকি করে, খেলা করে, অনেক মজার না? ওরা বাড়িতে যেয়ে বলে না? হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে আসতে, গরম তো। তো আজ থেকে তো আজকে স্কুল শেষ হয়ে ছুটি শুরু, আগামীকাল থেকে ছুটি 8 তারিখ পর্যন্ত। স্কুল খুলবে 9 তারিখে। আপনারা বাচ্চাদের সুন্দর এই স্কুল ড্রেস ট্রেস ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখবেন, হ্যাঁ? আর এই বন্ধে বাচ্চাদের সাথে আপনারা ওই এই যে স্কুলে যেগুলো করি একটু চেষ্টা করবেন সেগুলো করার, হ্যাঁ? ওরা ইচ্ছা মতো একটু আঁকিবুকি করলো, খেলাধুলা করলো, আপনারা ওদের এই যে বিষয়টা এটা ভুলে না যায়, হ্যাঁ? পরিষ্কার পরিচ্ছন্ন করে বিদ্যালয়ে নিয়মিত নিয়ে আসবেন বিদ্যালয় খুললে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। আপনাদেরকে এই গরমের ভিতরে এক জায়গা সমবেত করেছি হলো আপনাদের সাথে আমার একটা পরিচিতির ব্যাপার আছে। আর একটা হলো যে আমার এই 4 প্লাসের স্টুডেন্ট, এটা একটা পাইলট প্রজেক্ট সরকারের। 4 প্লাসের স্টুডেন্ট প্রমোশন পেয়ে ওই 5 প্লাসে শিশুতেই যাবে, তখন তাদের বয়স হবে 5 প্লাস। 4 প্লাস কমপ্লিট করতে না পারলে পড়াশোনা 5 প্লাসে তারা ওই শিশুতে যেতে পারবে না, সুতরাং আবার উপবৃত্তি থেকেও তারা ছিটকে পড়বে। আপনারা একটু কষ্ট করে, জানি আবহাওয়া একটু খারাপ, তারপরেও আমরা ফ্যানের ব্যবস্থা করেছি, আইপিএস লাগানো হয়েছে, ওদের কষ্টটার কথা চিন্তা করে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আরও স্কুলটাকে সুন্দর করার চেষ্টা করব। তবে যদি ছাত্রছাত্রী স্কুলে উপস্থিতি কম থাকে, আপনারা অভিভাবক হিসাবে যদি দায়িত্ব পালন না করেন, তো আমরা স্কুলকে সাজাইলাম, ছাত্রছাত্রী নাই, তাহলে কি হবে? আর বর্ণালী দি ইতিমধ্যে ট্রেনিং করে আসছেন ফরিদপুর পিটিআই থেকে, কিভাবে আরও সুন্দর করে পাঠদান করানো যায়, ওদের সাথে আরও বিনোদনমূলকভাবে ক্লাস নেওয়া যায়, সেইভাবেই উনি চেষ্টা করছেন। তা আপনাদের সার্বিক সহযোগিতা আমার প্রয়োজন, এটা করতে পারবেন না ইনশাল্লাহ? করবেন। আর কোনো ভালো পরামর্শ থাকলে আমাকে দেবেন ওদের জন্যে। আর আমরা ওদেরকে ওই সেকেন্ড হাফে আনি, প্রথম দিকে আনা মুশকিল, কষ্ট, একটাই শ্রেণীকক্ষ, অতিরিক্ত শ্রেণীকক্ষ নাই। তো সেজন্য আমাদের ওই 4 প্লাস একটু পরে আনছি, 5 প্লাস আগে আনছি। 4 প্লাস যদি আগে আনতাম, 5 প্লাস পরে আনতাম, তাহলে দেখা যেত যে ওই বিকে পরের দিকে আনলে একই রকম সমস্যা থেকেই যায়। তো আমরা ওই 4 প্লাসকে একটু পরেই দিছি, আপনারা ওদেরকে সময় মতো একটু স্কুলে দিয়ে যাবেন কষ্ট করে, আর নিয়ে যাবেন।
কয়টা থেকে?
দিদি কয়টা? 12টা থেকে 1টা পর্যন্ত ওদেরকে স্কুলে দিয়ে যাবেন এবং আবার ছুটির পরে নিয়ে যাবেন। ছোট মানুষ অথবা সঙ্গী সাথী ধরায় দেবেন যে ওর সঙ্গে তুমি আসবা যাবে। আর আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, আমরা স্যাররা যাতে তার স্কুলে আসা যাওয়ার কোনো সমস্যা না থাকে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব। আপনাদেরকে আবারও প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি এই রোদে কষ্ট দিয়ে আপনাদেরকে আনার জন্যে। তবে স্কুলের স্বার্থে আপনারা সাড়া দিয়েছেন, ভালো লাগছে। আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো। ধন্যবাদ।
আচ্ছা আপারা, দিদিরা, ভাবিরা, আমাদের প্রধান শিক্ষক স্যার এবং আমাদের দিদি যা যা বললো আপনারা তো শুনেছেন, তাই না? তো আমাদের তো অনেক দিন বন্ধ হচ্ছে ঈদ উপলক্ষে, আপনারা বাড়িতে আপনার সন্তানদের বেশি বেশি করে পানি খাওয়াবেন যাতে ওরা অসুস্থ হয়ে না পড়ে, আর রোদে যাতে যেখানে সেখানে ঘুরে না বেড়ায়, কারণ প্রচুর রোদ, এই রোদে অনেক শিশু অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই দিদি যেটা বললো, ওদেরকে যেটা অনুশীলন করাইছে দিদি, ওইগুলো আপনারা একটু বাসায় করার চেষ্টা করেন। আর স্কুল খোলার পর সময় মতো ওদেরকে স্কুলে নিয়ে আসবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। ওদের খেয়াল রাখেন, যত্ন করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভালো থাকবেন সবাই, অগ্রিম ঈদ মোবারক। দিদিরা ভালো থাকবেন, নমস্কার।